বন্ধুরা, নতুন যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তিতে যদি যোগ্যরা পঁয়ত্রিশের কম এমসিকিউতে পায়, তাহলে কিন্তু যারা নতুন আছে, যারা ফ্রেশ, তারা কিন্তু তাদের চাকরি খাবেন, এই ধারণা বিশেষজ্ঞ মহলের। কারণ ষাটের মধ্যে এরা যদি পঁয়ত্রিশ পায় আর দশ কুড়ি দশ এই মিলে পঁচাত্তর হয়, আর নতুনরা ভালো পরীক্ষা দিয়ে যদি পঞ্চান্ন নাম্বার পেয়ে যায়, তাহলে দশ দশ দিয়েও একাডেমিকে দশ এবং ভাইভা আর ডেমোতে কুড়ির মধ্যে যদি ফিফটি পার্সেন্টও নাম্বার দেয় ওদেরকে দশ, আর এক্সপেরিয়েন্সে যদি নাম্বার নাও পায়, যদিও এক্সপেরিয়েন্সের বিষয়টি আমার মনে হয় কেস হবে বলে ধারণা, তার কারণ সুপ্রিম কোর্ট সেখানে বলেছিল যে এদেরকে আলাদা কোনো যোগ্যদের সুবিধা দেওয়া হবে না। সেক্ষেত্রে এক্সপেরিয়েন্স যদি থাকে, যদি ধরেও নিলাম যে এক্সপেরিয়েন্স থাকে, তাহলেও কিন্তু তারা সমান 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 নাম্বার পেয়ে যাচ্ছে যোগ্যদের সঙ্গে। তো এক্ষেত্রে একটা বিষয় কিন্তু ভাববার আছে যে যোগ্যরা যদি পঁয়ত্রিশের কম নাম্বার পেয়ে যায় ষাটের মধ্যে, তাহলে কিন্তু সমূহ বিপদ।